নমস্কার, welcome to জুখিয়া মধ্যম পল্লি ইয়াংস্টার ক্লাবের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী মনসা মায়ের পূজা উপলক্ষে আগামী চৌঠা জ্যৈষ্ঠ সকাল সাতটায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে দাতাবাড়ি থেকে প্রতিমা আনয়ন।
Production.
S P editing, Diamond Harbour সে সকাল সাতটা তিরিশে অনুষ্ঠানের শুভ উদ্বোধন। উদ্বোধক নমিতা জুয়েলার্স, মঠ চণ্ডীপুরের পক্ষ থেকে মাননীয় শ্রীযুত শঙ্কর কুমার গুচ্ছায়িত মহোদয়। সকাল আটটায় ঘটোত্তোলন, পশ্চিম মেদিনীপুরের ছৌ নৃত্য, গৌরগোবিন্দ মহিলা হরিবাসর সম্প্রদায়ের কীর্তন ও বাজনা সহকারে সকাল দশটায় শ্রী শ্রী মনসা মায়ের পূজার্চনা, রাত্রি আটটায় নিঃশব্দ আতশবাজি সহযোগে মায়ের সন্ধ্যারতি। পাঁচই জ্যৈষ্ঠ সকাল আটটায় শ্রী শ্রী মনসা মায়ের বিসর্জনী পূজা, সন্ধ্যা সাতটায় সাংস্কৃতিক অনুষ্ঠান,
নেই কো ঝিকঝিক ঝমাঝম। ঘরের কাছে টালিফোন, কাঠোয়ালে দম দম।
রাত্রি নয়টায় গীতিনাট্য ক্ষীরের পুতুল, অংশগ্রহণে স্থানীয় ছেলে মেয়ে। ছয় জ্যৈষ্ঠ সকাল আটটায় ইস্কনের মহারাজ ও প্রভুগণের উপস্থিতিতে নগর পরিক্রমা, পরিবেশনায় ইস্কন থেকে আগত গোবিন্দানন্দ দাস ব্রহ্মচারী। সকাল নয়টায় শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর শুভাগমন মহোৎসব ও কীর্তন, সকাল এগারোটায় মহাপ্রভুর প্রসাদ গ্রহণ, বিকাল চারটায় ঠাকুর নাচ, নয়টায় বাউল গানের আসর, পরিবেশনায় কলকাতা বেহালা থেকে আগত মৌ ফোক ব্যান্ড। সাতই জ্যৈষ্ঠ সারারাত ব্যাপী সুমধুর বাজনা ও সুদৃশ্য আলোকসজ্জা। আটই জ্যৈষ্ঠ সন্ধ্যা সাতটায় অর্কেস্ট্রা, পরিচালনায় কলকাতার স্বনামধন্য সুর ও তাল ইভেন্ট সন্ধ্যাতারা স্টার জলসা ইচ্ছে পুতুল জি বাংলা, পঞ্চমী স্টার জলসা অভিনেত্রী শ্রেয়সী কর, YouTube singer Satish Gajmer, YouTube singer Monalisa Das, Ishita Satpathy, dream girls dance group anchoring Sandipan.
Hi everyone, আমি শ্রেয়সী, তোমাদের সবার প্রিয় শ্রেয়া। তোমরা আমাকে দেখেছো সন্ধ্যা তারা, ইচ্ছে পুতুল, পঞ্চমী, আর অনেক সিরিয়ালে এবং আরও অনেক অ্যালবামে। আমি আসছি আগামী বাইশে মে বুধবার জুখিয়া ইয়ংস্টার ক্লাবের মনসা মাতার পুজো উপলক্ষে। তোমরা সবাই আসবে, অনেক গান হবে, আড্ডা হবে। ধন্যবাদ জানাই প্রদীপ দা, রিজুদা, সুদীপ দা, শঙ্কর দা, সূর্যদা, জগন্নাথ দা এবং সমস্ত সদস্যদের। বিশেষ ধন্যবাদ জানাই অরিন্দম দাকে। Thank you, thank you so much.